নমস্কার বন্ধুরা, Moni's RannaBati সমস্ত সদস্যদের আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের কাছে আমি শেয়ার করব আজকে পনিরের দুর্দান্ত একটা রেসিপি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পনির বাটার মশলার রেসিপি। তো চলো দেখতে থাকো রেসিপি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পনির প্রায় ওই 250 মতো। তো এটাকে আমি একটু কেটে নেব, একটু কিউব কিউব করে। তো তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করেও কেটে নিতে পারো, কোনো রকম অসুবিধে নেই। তো এখন অনেকেই কাটছে ট্রায়াঙ্গেল করে, তারপরে রেক্ট্যাঙ্গেল শেপে। তো তোমরা ইচ্ছে মতো কেটে নিতে পারো পনিরটা শেপ করে। তো আজকে আমি পনিরটা ভাজবো না, আমি আজকে পনিরটা এমনি কাঁচাই রান্না করব। তো তোমরা চাইলে ভেজে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি আজকে এটা কাঁচাই রান্না করব। তো দেখো পনিরটা আমাদের কাটা হয়ে গেছে। তো চলো সব মশলাপাতি রেডি করে নিই। তো এবারে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 6-7টা মতো কাজু, আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ মতো চাল মগজ। এটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো যাতে এটা বাটতে আমাদের সুবিধে হয়। তো এটা ভিজুক, অন্য মশলাগুলো এবারে রেডি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আদার টুকরো, 3টে কাঁচা লঙ্কা। এটাকে আমরা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের পেস্ট তৈরি হয়ে গেছে। আর এবারে আমি মিক্সি বাটিটা আবারও ধুয়ে নিয়ে এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও আমরা ভালো করে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে সব মশলাগুলোই কম বেশি করে নিতে পারো তোমাদের পনিরের মাপ মতো। তো এবারে যে কাজু আর চালমগজটা ভেজানো ছিল সেটারও আমরা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। তো চলো এবারে কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু পনির বাটার মশলা করব, তো বাটার দিয়ে আমি রান্নাটা করছি। তোমরা চাইলে এটা মানে সাদা তেল যেটা হয় সেটা দিয়েও তোমরা করতে পারো, কোনো রকম অসুবিধে নেই। তো কিংবা সাদা তেল বাটার সব মিশিয়েও করতে পারো। তো বাটারটা একটু গলতে শুরু করলে আমি এখানে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে আর গোটা গরম মশলা যেমন লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি সবগুলোকে একটু ভাজা ভাজা করে নেব যাতে এগুলোর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো এবারে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। তো সেটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব প্রথমে, যাতে ভালো করে টমেটোটা মিশে যায় সব বাটারের সাথে। তো আমাদের টমেটোটা দেখো ভালো করে মেশানো হয়ে গেলে এবারে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, সেটাও আমরা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো সবটা আমাদের ভালো করে মেশানো হয়ে গেলে এবারে এটাকে আমরা খুব সুন্দরভাবে কষিয়ে নেব যাতে এর থেকে তেল ছেড়ে আসে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব ভালো করে কষে গেছে, এগুলোর কাঁচা গন্ধ চলে গেছে। তো এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো, আর এখানে এক হাফ চামচ মতো দেবো ধনে গুঁড়ো, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো প্রায় 1.5 চামচ মতো।
তো এটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখানে জিরে গুঁড়ো ইউজ করিনি, যেহেতু গোটা জিরেটা দিয়েছি, তো সেই জন্যে আমি এখানে ধনে গুঁড়ো দিয়েই এটা মশলাটা রান্না করব। তো আমরা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে যে আমরা সাদা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাজু আর চাল মগজে, সেটাও দিয়ে দিলাম। তো সেটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখো মেশানো হয়ে গেছে। তো এটাকেও আমরা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমাদের মশলা পুরো দেখো কষানো পুরো রেডি হয়ে গেছে। দেখে আশা করি বুঝতেই পারছো, তেলও ছেড়ে দিয়েছে, একদম পারফেক্টভাবে আমাদের মশলা কষে গেছে। তো এবারে আমি দিয়ে দেব এখানে স্বাদ মতো নুন আর এখানে হাফ চামচ মতো চিনি। তো তোমরা দেখতেই পাবে অবশ্যই যে আমি আগে নুন ইউজ করিনি। তো সবটা রান্না শেষ হয়ে গেলে তারপরে আমি এখানে নুন ইউজ করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এখানে এক বাটি দুধ ইউজ করব। এটা নর্মাল ফুটিয়ে রুম টেম্পারেচারে রাখা দুধ, একদমই কাঁচা নয়। তো এটাকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা জল দিয়েও করতে পারো, কোনো রকম অসুবিধে নেই, তবে দুধ দিয়ে করলে স্বাদটা বেশি ভালো হয়। তো এটাকে আমরা প্রথমেই ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখো ফুটে উঠেছে, ভালো করে নাড়া হয়ে গেলে এবারে যে পনিরগুলো আমি কেটে রেখেছিলাম, তো পনিরগুলো আমি এখানে দিয়ে দিলাম। পনিরগুলো যখন দিয়ে তোমরা রান্নাটা করবে একদমই লো আঁচে রান্না করবে, না হলে যেহেতু পনিরগুলো কাঁচা আছে তো নিচে পনিরগুলো লেগে পনিরগুলো ভেঙে যেতে পারে। তো তার জন্যে একদম লো আঁচে রেখে তোমরা রান্নাটা করে নেবে। তো দেখো সবগুলো ভালো মতো করে আমাদের মেশানো হয়ে গেছে। একটুখানি ফুটে উঠলে এটাকে ঢেকে আমি রান্না করে নেব ওই 5 মিনিট মতো। সব পনির রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, যতক্ষণ মশলা কষাতেই আমাদের সময়টা লাগে। তো দেখো আমাদের পনির বাটার মশলা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ নিরামিষভাবে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই আমাদের পনির বাটার মশলা রেডি হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি ফ্রেশ ক্রিম 2 চামচ মতো। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, যদি অ্যাভেলেবেল থাকে দিতে পারো। আর এখানে আমি দেখো কসুরি মেথিটা সেটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। তো এটাকে আমরা ভালো মতো করে হালকা হাতে নেড়ে নেব যাতে পনিরগুলো ভেঙে না যায়। তো যদি তোমাদের ঘরে ফ্রেশ ক্রিম না থাকে, দুধের ওপরে যে সরটা পড়ে সেটাও তোমরা ইউজ করতে পারো, সেটাও ইউজ করলে রান্নাতে খুব সুন্দর টেস্ট হয়। আর যে ফ্রেশ ক্রিমের যে ইয়েটা সেটা দুধের যে উপরে সরটা সেটা দিলেও চলে আসে। তো দেখো পনির বাটার মশলা আমাদের রেডি হয়ে গেছে। তো ওপরে আমি একটুখানি বাটার দিয়ে এটাকে ঢেকে আমি রেস্টিং টাইমে রেখে তারপরে আমি তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসছে কালারটা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। অবশ্যই একবার হলেও ট্রাই করো। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখানে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে নিচ্ছি আর একটুখানি বাটার দিয়ে দিয়েছি। তো আমাদের পনির বাটার মশলা একদম রেডি। তো চলো দেখা হচ্ছে পরের দিন। টাটা!